বন্ধুরা, একটা ছোট্ট গ্রামে থাকত রায়ান নামে এক কৌতূহলী ছেলে। তার বয়স মাত্র আট, কিন্তু প্রশ্নের শেষ নেই। একদিন দুপুরে নদীর ধারে খেলতে খেলতে সে দেখতে পেল একটা অদ্ভুত ছোট গাছ। পাতাগুলো রূপালি আর শাখায় ঝুলছে ছোট ছোট লাল আলো। রায়ান অবাক হয়ে বলল, এ কি গাছ? ঠিক তখনই গাছটা মৃদু কণ্ঠে বলল, আমি জাদুর আপেল গাছ, কিন্তু আমার জাদু পেতে হলে তোমাকে প্রতিদিন একটা ভালো কাজ করতে হবে। রায়ান বিস্ময় চোখ বড় বড় করে জিজ্ঞেস করল, ভালো কাজ মানে? গাছটি বলল, কাউকে সাহায্য করা, কারো মুখে হাসি ফোটানো। সেদিনই রায়ান তার বন্ধুর পড়া শেষ করতে সাহায্য করল। পরদিন সকালে গিয়ে দেখে গাছটিতে একেবারে চকচকে সোনালি আপেল ঝুলছে। রায়ান আপেলটা তুলল, সঙ্গে সঙ্গে তার মন ভরে গেল আনন্দে, আর আপেলটা হয়ে গেল সাধারণ। গাছটি বলল, যখন তুমি সত্যিকারের ভালো কাজ করবে তখনই আমি জেগে উঠব। এরপর থেকে রায়ান প্রতিদিন ভালো কাজ করতে লাগল। কখনো বৃদ্ধাকে রাস্তা পার করাতো, কখনো পাখিদের জন্য পানি রাখত। প্রতিবারই গাছটি নতুন রঙে জ্বলজ্বল করত, কখনো নীল, কখনো সবুজ, কখনো রূপালি। একদিন খরা এলো গ্রামে, সবাই চিন্তায় পড়ল। রায়ান গাছটির কাছে গেল। গাছটি বলল, তুমি আমাকে যত ভালোবাসো ততটাই আমি তোমাদের সাহায্য করব। রায়ান গাছের চারপাশে পানি ঢালল, যত্ন নিল, আর গাছটি জাদু করে বৃষ্টি নামাল। গ্রামের সবাই খুশি হয়ে রায়ানকে বলল, তুমি তো আমাদের নায়ক। রায়ান হাসল আর বলল, নায়ক নয়, আমি শুধু জাদুর আপেল গাছের বন্ধু। সেই দিন থেকে গ্রামের সবাই বুঝে গেল, সত্যিকারের জাদু গাছে নয়, ভালো কাজে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।